এখানে দেখো আমি কিন্তু সামনের দিকে একটা স্কোয়াড দেখতেছিলাম, স্কোয়াডটা ফাইট করতেছিল আর উপরেতে মারতেছিল একটা স্নাইপার প্লেয়ার। তো এই প্লেয়ারটা কিন্তু ছিল আবিদ ভাই, আবিদ ভাইরে কিন্তু আমি ডাউন করে দিয়েছি। আর সামনেই ছিল রোস্টেড গেমিং। তো রোস্টেড গেমিং এর কিন্তু আমি একটা শুট লাগানোর পর ওয়ালের কভারে চলে যাই। তো ওয়ালটা ফাটা কিন্তু আমি একটা হেডশটে রোস্টেড গেমিং এ ডাউন করে দিই। তো পিছ থেকে কিন্তু একটা প্লেয়ার আসতেছিল, ওইটা কিন্তু জুন বুস্টার, বাংলাদেশ টপ ওয়ান এর জুন বুস্টার কিন্তু ছিল ওইটা। তো ওই প্লেয়ারটারে কিন্তু আমি একটা শুট লাগাই দুই শুটে কিন্তু ওই প্লেয়ারটারও ডাউন করে দেয়। আর ছিল বাংলাদেশ টপ ওয়ান, লাস্ট ওদের রিভাইভ করে দেয়। লাস্ট পর্যন্ত দেখো গাইজ।
ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাইলে গুগলে সার্চ করো F F top up dot লিখে, এবং এই ওয়েবসাইটটাতে কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা অটোমেটিকলি টপ আপ হয়ে যায়। সো যাদের টপ আপ লাগবে তারা চাইলে কিন্তু গুগলে সার্চ করে চলে যেতে পারো F F top up dot নেটে, অথবা হোয়াটসঅ্যাপ থেকে টপ আপ নিতে চাইলে উপরের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো।
এখানে কিন্তু দেখতে পারতেছো আমি কিন্তু ল্যান্ডিং করছি বলো কিন্তু আমাদের সাথে কিন্তু নামতেছিল একটা স্কোয়াড। তো আমি এখানে কিন্তু লুটপাতি করতেছিলাম যে আমার এম এ টু বি খুঁজতেছিলাম এই জায়গায় আমি। তো এখানে কিন্তু আমি এম এ টু বি পাইতেছিলাম না, পাইছি একটা এম সিক্সটি। তো এম সিক্সটি পাই কিন্তু আমি পিছের দিকে দেখতেছিলাম যে প্লেয়ার গুলা কই। তো এই প্লেয়ার গুলা কিন্তু আমার তিন নাম্বার, দুই নাম্বার আর এক নাম্বার এই তিনটা প্লেয়ারের সামনেই ছিল, আর একটা কিন্তু ছিল জুন পুষের, আমরা তিনজন। তো এখানে কিন্তু আমি এই বক্সটা ফাটায় দেখি এখানে কি এডাব্লিউএম আছে নাকি, এটাতে কিন্তু এডাব্লিউএম পাওয়া যায় এখন থেকে। তো এখানে কিন্তু আমি একটা থমসনও পাওয়া যায় আর আমরা একটা এম সিক্সটি পাই যাই। তো এগুলো নিয়ে কিন্তু সামনের দিকে রাশ করতেছিলাম, একটা প্লেয়ার দেখি, তো ওই প্লেয়ারটারে কিন্তু আমি এখানে ডাউন করে দিই। এখান থেকে কিন্তু ওই প্লেয়ারটারে কনফার্ম করার পর আমরা সোজাসুজি চলে আসি হাঙ্গারের দিকে। তো হাঙ্গারের দিকে এসে দেখি একটা স্কোয়াড আছে। তো আমরা এখানে জোন পুষারের জন্য টোকেন ফালাই দিই। টোকেন ফালানোর পরে কিন্তু সামনের দিকে যেতেছিলাম, সামনে কিন্তু সুপার টপ লুট করতেছিল একটা প্লেয়ার। তো এখানে কিন্তু আমার আরেকটা প্লেয়ার গাড়ি দিয়ে চলে আসে ওই প্লেয়ারটার মারতে। তো আমি কিন্তু ওইখানে দেখতেছিলাম যে ওই প্লেয়ারটা কই, তো এটারে কিন্তু জাম্প শট দিয়ে একটা এডাব্লিউএম দিয়ে হেডশট মারছে, হেডশট মারে কিন্তু এটারে ডাউন করে দিয়ে আমরা একটা কিল কিন্তু কনফার্ম করে নিব এখনই। তো ওই প্লেয়ারটা ডাউন হয়ে গেছে, এখন কিন্তু এই কিলটাও আমরা এখান থেকে কনফার্ম করে নিব। এখান থেকে কিন্তু ফাইট গুলা বার করার পর আমরা চলে আসি সরাসরি পিকের দিকে। তো এই সাইডে কিন্তু ছিল বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড। তো সামনে কিন্তু ছিল স্নাইপার প্লেয়ার আবিদ ভাই। তো আবিদ ভাইরে কিন্তু আমরা ডাউন করে দিই। আর সামনেই ছিল রোস্টেড গেমিং। তো রোস্টেড গেমিং এ কিন্তু আমি একটা শুট লাগাই দিই, এখানে কিন্তু ওয়ালটা ফাটা কিন্তু আমরা রোস্টেড গেমিং এ একটা হেড শুটও মাইরা দিই। তো পিছ থেকে আইতাছিল বাংলাদেশ টপ ওয়ান এর জুন পুষার। তো জুন পুষাররা আমি মারার ফাইট মারার ট্রাই করি কিন্তু মারতে পারি না, জুন পুষারটা কিন্তু বাইরে হয়ে যায়। তারপরে কিন্তু আমি জুন পুষারটা ডাউন করে দিই। এখানে আমার মেডিকিটটা করতেছি। তো এখানে দেখতে পারতেছো যে আমরা মেডিকিট কিন্তু করতেছিলাম। মেডিকিট করার পরে কিন্তু আমরা বাংলাদেশ টপ ওয়ানটা খুঁজতেছিলাম যে বাংলাদেশ টপ ওয়ান কোথায় আছে। এখানে কিন্তু জুনের বাইরে খুঁজতেছিলাম। তো জুনের বাইরে খুঁজতে খুঁজতে দেখি এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ছিল না। এখনো কিন্তু চোদ্দটা প্লেয়ার স্টিল লাইভ। দেখো একটু পরে দেখবা যে এই প্লেয়ার বাইরে গেছে, তার মানে বাংলাদেশ টপ ওয়ান তার স্কোয়াড রিভাইভ দিতে পারবো নাকি পারবো না ওটাও দেখে নিও গাইস। তো এখন দেখো ষোলোটা প্লেয়ার কিন্তু হয়ে গেছে, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু তার স্কোয়াড রিভাইভ দিয়েছে জুনের বাইরে থেকে। তো আমি পিছের দিকে এসে কিন্তু জুন পুষারের গাড়িটা ফাটাই যাই, যেন নেক্সট টাইম জুন পুষারে গাড়ি না পায় যেন আবার মরে যায়, আমরা বাংলাদেশ টপ ওয়ান ইজিলি মারতে পারি। তো সামনে থেকে যাইতেছিলাম আমরা জুনের বাইরে, কিন্তু আমাদের যাইতে হইব কিন্তু আমাদের মেডিকিট শট। এখনো কিন্তু সতেরোটা প্লেয়ার স্টিল। সামনে কিন্তু একটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল। তো ওই প্লেয়ারটার কিন্তু আমি একটা শুট লাগাই, আমার পিছেও একটা প্লেয়ার নামছিল, ওই প্লেয়ারটারে কিন্তু এক নাম্বারে ডাউন করে দেয়। তো সামনের প্লেয়ারটারও কিন্তু তিন নাম্বারে ডাউন করে দেয় ভাই। আমার এদিক দিয়ে কিন্তু দুইটা কিল মনে করো চাঁদের দেশে। তো কিল চুরি আর দুঃখে কিন্তু আমরা সামনের দিকে যাইতেছিলাম।
আমার তিন নাম্বার প্লেয়ারটা কিন্তু ওইদিকে যেতেছিল। তো আমাদের জোনের বাইরে বাইরে দিব, কারণ আমাদের কিন্তু মেডিকিট অনেক কম, মাত্র পাঁচটা। তো এখানে দেখতেছিলাম যে আমার ইনহেলার আছে নাকি, ইনহেলারও কিন্তু ছিল না, আমার এইচপি কিন্তু সেই লেভেলে কাটা কাটতেছিল। তো এখনো কিন্তু স্টিল প্লেয়ার অ্যালাইভ ষোলোটা। তো এখানে কিন্তু আমি রিপেয়ার কিটটা করে নিয়ে আর আকাশে তাকাই যে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডকে আবারও ল্যান্ডিং করতেছে নাকি যেন, এখনো কিন্তু ষোলোটা প্লেয়ার স্টিল অ্যালাইভ। তো বাংলাদেশ টপ ওয়ান এখানে দেখো ইলিমিনেটেড হয়ে গেছে, তার মানে তার প্লেয়ার আবারও রিভাইভ দিয়েছে। আমার পিছে একটা প্লেয়ার ছিল, ভাবছিলাম এটা বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড, তারপর দেখি না এটা বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড না, এটা অন্য একটা প্লেয়ার, এটা কিন্তু আমি মাইরা দিই। তারপর কিন্তু সামনে একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটারও কিন্তু আমরা মাইরা স্কোয়াড কমপ্লিট করে দিই ভাই। যে ভাবতেছিলাম যে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড কি আবারও শেষ হয়ে গেল নাকি, তারপর এই জায়গায় দেখি বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড এখনো কিন্তু স্টিল অ্যালাইভ আছে। তো এখনো কিন্তু দশটা প্লেয়ার স্টিল now alive. তো সামনেই কিন্তু আমার একটা স্কোয়াড ছিল, আর আকাশে তাকাইতেছিলাম যে আকাশ থেকে কোনো প্লেয়ার। আমরা নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, আমার কিন্তু এখনো ষাটটা কিল হয়ে গেছে আর বারোটা প্লেয়ার স্টিল অ্যালাইভ, তার মানে আবারও রিভাইভ দিছে ওদের জুন পুষার। তো আমি কিন্তু সামনের দিকে দেখতেছিলাম যে কোনো প্লেয়ার আছে নাকি ভাই। তো এখানে দেখতেছিলাম কোনো প্লেয়ার না, আকাশ থেকে কিন্তু প্লেয়ার নামতেছিল, একশো বিরানব্বই দিছে আর আমার কিল চুরি করে নিছে। এটা কিন্তু ছিল বাংলাদেশ টপ ওয়ান। তো সামনে কিন্তু আরেকটা প্লেয়ার ল্যান্ডিং করতেছিল, ওই প্লেয়ারটারও কিন্তু আমি ডাউন করে দিই, ওইটা ছিল কিন্তু Rosted Gaming ভাই। তো এখানে কিন্তু আমরা এই প্লেয়ারটা কনফার্ম করে নিই, আর শ্যাডোর কাছে কিন্তু ছিল আরেকটা প্লেয়ার। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান শ্যাডো কিন্তু কনফার্ম করে দেয়। তো শ্যাডোর কাছে আরেকটা প্লেয়ার ছিল আবিদ ভাই, আবিদ ভাইরাও কিন্তু অলরেডি এখানে মাইরা দেয় ভাই। তো এখানে কিন্তু ওদের আরো তিনটা প্লেয়ার শেষ, বাকি ছিল আর মাত্র জুন পুষার। তো সামনে কিন্তু ছিল একটা ফুল স্কোয়াড, এই স্কোয়াডটা মারার ট্রাই করে আমাদের জুন পুষার কিন্তু আমাদের সাথে আয়া পড়ছে। তো আমরা কিন্তু সামনের প্লেয়ারটা একটা ডাউন করে দিই, সাথে সাথে আমারও ডাউন করে দেয়। আর গাইস একটু অ্যালাইভের দিকে খেয়াল করো, এখনো কিন্তু বারোটা প্লেয়ার হয়ে গেছে ভাই, নয়টা প্লেয়ার আছে, তার মানে আরো তিনটা প্লেয়ার রিভাইভ দিছে ওদের জুন পুষার। এখনো কিন্তু আটটা কিল আমার অলরেডি হয়ে গেছে। তো লাস্ট পর্যন্ত দেখো ভাই ভুইয়া কারা পায়, ওরা কিন্তু আবারও ফুল স্কোয়াড বাইচে গেছে। তো সামনে কিন্তু ওরা নামতেছিল আমাদের সামনে ওই স্কোয়াডের কাছে। তো ওই স্কোয়াডের কাছে নামাতে আমাদের কিন্তু একটা অ্যাডভান্টেজ হয়ে গেল। তো আমরা কিন্তু সামনের একটা প্লেয়ার আবারও ডাউন করে দিই। তো ডাউন করার পরে কিন্তু ওই একটা প্লেয়ার কিন্তু পিছের দিকে পিছিয়ে আসলো। তো বাংলাদেশ টপ ওয়ানের জুন পুষার কিন্তু ডাইন সাইড দিয়ে আবারও জুনের বাইরে বাইরে হয়ে যায়। তো আমরা ওই প্লেয়ারটারও কিন্তু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, একটা শুট লাগাইও দিছি, তো আরেকটা শুট কিন্তু আমরা লাগাইতে পারিনি এই জায়গায়। জুন পুষার আবারও দেখতেছিলাম যে ওটা কোথায় আছে, আর আমার লেফট সাইডে কিন্তু প্লেয়ার ছিল, ওগুলার কিন্তু আমার টিমমেট কনফার্ম করে দেয়। তো আমার ডাইন সাইডে কিন্তু আরো কিন্তু প্লেয়ার আছিল। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানরা ল্যান্ডিং করছে, দেখতে পারতেছো যে ওই জায়গায় কিন্তু ফাইট হইতেছিল। তার লেফট সাইডে জুন পুষারও তো মেবি মনে হয় আমার জুন পুষাররা মাইরা আইছে বা আমার প্লেয়াররা মাইরা আইছে। তো সাইডে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানরা ফাইট করতেছিল। দেখো গাইস আমি কিন্তু বাংলাদেশ টপ ওয়ান এখানে ডাউন করে দিই, সামনে কিন্তু ওয়াল ফালাই দিছিল, Rosted Gaming কিন্তু ওই জায়গায় শেষ। তো আমার কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের কিল্লা কিন্তু এখন ওইটা যে, তো সামনে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, ওইটা কিন্তু ছিল ওদের জুন পুষার। তো ওই জুন পুষারটা কিন্তু আমি এখন কমপ্লিট করে দিই। তো এখান ছিল লাস্ট প্লেয়ার। তো লাস্ট প্লেয়ারটা দেখতেছিলাম যে জুনের বাইরে বাইরে নাকি, তো এই প্লেয়ারটা কোথায় আসলো এটা এখনো দেখা যায়নি। এখনো কিন্তু পাঁচটা প্লেয়ার স্টিল অ্যালাইভ। আবিদ ভাই কিন্তু জুনের বাইরে ইলিমিনেটেড হয়ে গেছে ভাই। তো এমনি কিন্তু আমাদের ম্যাচটা বুইয়া এসে পড়ছে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।